একবার ঢোক দেন তুই এই জগতে বেরোতে করবেন যে আপনার ঠিক কাজ করেন। আলাদা নিশা
এসো এসো এসো। হ্যাঁ গাইস, এখনো ঠিকঠাকভাবে করতে পারে না, যে কারণে
একজন আমি
হাজার হাজার দর্শক চাই। রাজা খেপে যাচ্ছে। আমি তোমার তোমার ক্যামেরাটা একটু বের করতে পারো, আমরা ক্যামেরাটা একটু ফটো ফটো
এটা লাইক দাও কোন জায়গায় ভাই? ভিডিও এই এখন নেন, ভিডিও দেন, ওই পাশে ওই পাশে এই পাশে দেন। চলুন না ভিডিও করবেন।
ভালো করে দাও, এটা ছবি দাও, ওটা না ওটা নাও কেন, ও বলারই যাচ্ছে কেন পিছনে?
এটা আপনি দেন না, তা দেখলাম তা আপনি একটু লাইটের মেরিতে আমার দশের দিকান ওর গায়ে অন্ধকারে। হ্যাঁ ওই এবার লাইভ হবে, একটু দ্রুত হবে লাইভ হবে। লাইভ করবো কম জায়গা একটা লাইভ হয়ে যায়।
অবশ্য দর্শক
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
যেহেতু কবুতর প্রেমিক ভাইরা, ওনাদের সামনে পড়ার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব আর লাইক কমেন্টস করতে ভুল হয় না, সেটা আমি জানি, কারণ কবুতর প্রেমিক এমনই। হ্যাঁ চলে আসো এখানে, এই যে হাঁটতে হাঁটতে কিন্তু আসবে, যেহেতু ঠিকঠাক এখন উঠতে শিখিনি। এই যে এখানে
একটু কমেন্ট পড়ি, কমেন্ট উত্তর দিচ্ছে সাথে সাথে।
আমার এক ভাই বগুড়া জেলা থেকে কমেন্ট করেছে।
আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার একজন, আমি অবশ্যই আমার একজন শুভাকাঙ্ক্ষী তা না, আমি তার শুভাকাঙ্ক্ষী, এই সে আবু রায়হান ভাইয়া, তিনি লিখছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। অবশ্যই আমাকে সাপোর্ট করছে এবং তার কমেন্ট বক্সে তার আইডিতে ঢুকবেন, তার আইডি দেওয়া আছে। অবশ্যই খুব সুন্দর সুন্দর ট্রেনিং প্রাপ্ত একজন মানুষ।
তার তুলনায় আমার আমার কবুতর কিছুই না।
বাহ,
অবশ্যই আপনারা তাকে সাপোর্ট করবেন এবং যে যত ট্রেনিং করতে পারে অবশ্যই তার মূল্যায়ন অবশ্যই করতেই হবে। তা ধন্যবাদ আবরান ভাইয়া, হাফেজ সাহেব, আপনার কবুতরের ভিডিও আমি প্রায় দেখি এবং আপনার প্রতি শুভ কামনা সবসময় থাকবে, আপনার কবুতরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকবে।
এখন শেষ করে না তো, আমি এটি করে কমেন্ট করতে করে
কমেন্ট ভিডিও
আমি আপনার কবুতরের প্রেমে পড়ে গেছি।
আমার কমেন্ট উত্তর দিয়ে
অবশ্যই ভাইয়া, অবশ্যই কবুতর প্রেমিক ভাইরা অবশ্যই কবুতরের প্রেমেই পড়ে। আর তাছাড়া আপনি অনেক সময় দি সময় দিচ্ছেন আমার লাইফে, লাইফ সেখানে
দিচ্ছি।
অবশ্যই আমার আমি আপনাকে টেক্সট করে দেব। আর
এই যে আকান টাকান কত কথা দিচ্ছি
আমার আবার অবশ্যই আপনাকে টেক্সট করব।
আমার তিন এখন
তাইলে
আমার সামনে আছে কিছু হাঁস, ওরা সারাদিন হয়তো অনেক জার্নি জার্নি পড়ছে ওদের, এর কারণে এখন ক্লান্ত। আমার অবশ্য ট্রেনিং করা কবুতর ছিল দুটো, অবশ্য আমার আইডিতে ঢুকবেন, ঢুকলে আপনারা পেয়ে যাবেন। তার থেকে একটা আমি গাড়ির সাথে সাথে নিয়ে যাচ্ছিলাম উড়াইয়ে, একটা হারাই ফেলছি। আর একটা কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, মোটরসাইকেল উপর দিয়ে, মোটরসাইকেল নিচে পড়ে, পড়ে যাওয়ার পরে ডানা ভাঙছে, পা ভাঙছে, আর অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ছেলে গেছে। আর তারপরে আমি আবার এটা ট্রেনিং এর উপরে আছি।
তখন তখন কি পাড়া টেনশন লাগে।
আহ প্রথম শুরুতে ট্রেনিং এটাই, ডাকতে হবে, আসবে, যখন উঠতে শিখবে তখন তখন উড়ে আসবে। এটাই এটাই শিকারি কবুতরের ট্রেনিং। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।